হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আর এখন হচ্ছে যে আজকে একাদশী, আর একাদশী আজকে সকালের একটু আরতি দর্শন করে দেবো তোমাদেরকে। আরতি শুরু হয়ে গেছে, এখন যাই আরতি দর্শন করাবো তোমাদেরকে, একটু আরতি দর্শন।
Hori Hari Mukunda Murari Ramakrishna Shri
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হলো একাদশী, কৃষ্ণ একাদশী। আর আজকে একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। আর আজকে আছে বিশ্বকর্মা পূজা, তো দুটোই একসাথে পড়ে গেছে। আর এখন সকালের একটু আরতি দর্শন করিয়েছি তোমাদেরকে, আর তারপরে এখন গোপীনাথের একটু দর্শন করে দেবো। আর আজকে খুব তাড়াতাড়ি ভোগ রান্না করতে হবে, রান্না করে তারপরে একটু মানে আমাদের যেখানে অফিস সেখানে যেতে হবে, সেখানে একটু কীর্তনারে করতে হবে। তো আজকে সবাই মিলে যাব। আর আগে গোপীনাথের দর্শন করে দিই। আর তোমাদেরকে সবাইকে আজকে একাদশী আর বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আজকের দিনে। আর সবাই একাদশীর ব্রত করবেন। তো আজকে একাদশী, তো আগের দিনে সবাই জানে যে একাদশী কবে কি, সবাই জেনে গেছে নিশ্চয়ই। তো গোপীনাথের দর্শন করে দিই, তারপরে ভোগ রান্না করতে যাব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে মন্দির দর্শন করে দিলাম বাইরে থেকে একটু, তারপরে ভেতরে দর্শন করিয়ে দিচ্ছি আজকে। আর আজকে গোপীনাথের সিঙ্গার কিরকম হয়েছে দেখিয়ে দিচ্ছি, দর্শন করে সবাই মিলে দর্শন করুন। আজকের দিনে বিশ্বকর্মা পূজাও আছে, আর গোপীনাথকে আজকে সাদা ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। তো বিশ্বকর্মা পূজাতে বিশেষ করে সবাই মানে সাদা পরে, আরে সাদা মানে বিশ্বকর্মা, আর সাদা বলতে বিশ্বকর্মা ঠাকুরকে সাদা পরায়, তো খুব সুন্দর লাগছে আজকে। আর মালাটা ঠিক এরকম হয়েছে, আমাদের মল্লিকা বানিয়েছে, খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা এইদিকে হচ্ছে ভোগ রান্না বসা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে দুজনে মিলে তাড়াতাড়ি করতে হচ্ছে আজকে একটু, কেন কি তাড়াতাড়ি যেতে হবে যেখানে আমাদের অফিস। তো তাড়াতাড়ি হচ্ছে, বেশি কিছু আজকে ভোগ রান্না হয়নি, আজকে অনুকল্প হচ্ছে, আর হচ্ছে অনুকল্পটা, আর বাকি হচ্ছে যে আলু ভাজা একটু, বাদাম ভাজা একটু, বাদামের স্যালাড হবে, বাকি ফল আছে, আর কি হবে আর কিছু সেরকম নয়। তো তাড়াতাড়ি করতে হচ্ছে। আর রাঙা আলুর পায়েসটা করতেই একটু দেরি হবে, কেন কি দেরি হয়নি, ওইটা ভালো মানে কম সময়ের মধ্যেই হয়ে যায়, কিন্তু ভাজতেই দেরি হয়। রাঙা আলু কুড়া ভাজা এগুলোই দেরি হয়, নাহলে পায়েস করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর রাঙা আলুর পায়েস হচ্ছে বলতে আজকে বিশ্বকর্মা পূজা, তো আজকের দিনে আর আমাদের যেখানে অফিস সেখানে হচ্ছে যে পায়েস নিয়ে যাওয়া হয়, বলতে অন্য সময় তো একাদশী পড়েনি, আর আজকেই একাদশী পড়েছে, আর অন্য সময় চালের পায়েস নিয়ে যাওয়া হয়, আর আজকে তো চাল মানে ওইগুলো চলবে নি, সেই জন্য রাঙালুর পায়েসটাই নিয়ে যাওয়া হবে, সেইটাই অল্প অল্প সবাইকে প্রসাদ দিয়ে হবে, সেই জন্য বেশি করে একটু হচ্ছে। এই যে মল্লিকা রাঙালু করছে আর অনুকল্প হচ্ছে, এইদিকে আমি আলু ভাজছি। তো দুজনে মিলে তাড়াতাড়ি করে ভোগটা রান্না করে নিচ্ছি। আর আজকে কিছু শেয়ার করবো নি তোমাদের সঙ্গে, এইগুলোই হচ্ছে যে তাড়াতাড়ি করতে হচ্ছে। একবারে আমি বেশি করে তেল দিয়ে দিচ্ছি, কেন কি রাঙা আলুগুলো ভাজতে হবে। আমি অল্প করে এই যে আলু ভাজছি, আর বেশি করে তেল দিয়েছি কেন কি রাঙা আলুটা ভাজলে বেশি তেল লাগবে, বেশি হচ্ছে যেহেতু, সেই জন্যে রাঙা আলু যে মল্লিকা কুড়ছে, কুড়ে হচ্ছে যে ভালো করে ধুচ্ছে, যে কষটা যাতে চলে যায়, নাহলে না ধুলে কালো কালো হয়ে যায়। আর এদিকে অনুকল্প হচ্ছে, এদিকে একটু রাঙা আলু সেদ্ধ, আলু সেদ্ধ বসানো হয়েছে, আর এদিকে আমার বাদাম ভাজা হয়ে গেছে, একটু বাদাম ভেজেছি, সেদ্ধও হয়ে গেছে, বাদাম সেদ্ধ হয়ে গেছে।
প্রায় বলতে গেলে হয়েই গেছে আমাদের ভোগ রান্না। আর এটা বানাতেই দেরি হলো, কেন কি রাঙা আলুগুলো অনেক অনেক টাইম লাগলো ভাজতে, আর ভাজতে টাইম লাগে, কিন্তু এই যে পায়েসটা করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে তোমরা চাইলে কাজু বাদাম ভেজেও দিতে পারো, কিশমিশ। আরে আর তো আমি তো কিছুই দিইনি, শুধু চিনি দিচ্ছি, গুড় ফুটিয়ে রাঙা আলু ভেজে দিয়ে হয়ে গেছে প্রায়, আর একটু হলেই হয়ে যাবে। এদিকে এই যে মল্লিকা ফল আমানো করছে, আর এইদিকে সাবুটা হয়ে গেছে, সাবু একদম অল্প করে হয়েছে। আর এইদিকে হচ্ছে যে এই যে সব রেডি, বাদামের স্যালাড, অনুকল্প, তারপরে আলু ভাজা, রাঙা আলু সেদ্ধ সব রেডি হয়ে গেছে। এর মধ্যে বেদানা দাওনি? আচ্ছা, এই স্যালাড হয়েছে, মল্লিকাই বানিয়েছে, বাদাম সেদ্ধ, শসা, আলু, একটু গোলমরিচের গুঁড়ো, লেবু, পনির, তারপরে এই যে বেদনা দেওয়া হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হলো একাদশীর ভোগ দর্শন করে দিচ্ছি। আর আজকে ভগবানকে কি ভোগ নিবেদন করা হয়েছে আমাদের গোপীনাথকে একাদশীর। অনেক রকম থালায় ফল আছে, পেঁপে, অ্যাপল আছে, পেয়ারা আছে, কলা, শসা, ড্রাগন ফ্রুট, আর বেদনা, বাদাম ভাজা, আলু ভাজা, এদিকে রাঙা আলুর পায়েস, সাবুর খিচুড়ি, আর হচ্ছে সাবুর খিচুড়ি বলছি, সাবুর পোলাও, এটা রাঙা আলু সেদ্ধ, বাদামের স্যালাড, অনুকল্প জল। তো এটা দিয়ে আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়েছে একাদশীর। আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন, সুন্দর দর্শন একাদশীর। তো বন্ধুরা এই যে প্রসাদ পেতে বসে পড়লাম, আর হচ্ছে রেডি হয়ে নিয়েছি আগে, রেডি হয়ে তারপর প্রসাদ পাচ্ছি, প্রসাদ পেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর এখন বাজে সাড়ে বারোটা, আর তো সবাই এই যে পাচ্ছে, প্রভুর পাওয়া গেছে, আমি পেয়ে নিই, আর ওরাও এই যে বাড়ছে, সবাই প্রসাদ পেতে চলেছে, একাদশী প্রসাদ। হরে কৃষ্ণ। তো বন্ধুরা এখন এই যে রেডি হয়ে নিচ্ছি, আর প্রভু এই যে রেডি হয়েছে Side দিকে, হরে কৃষ্ণ বলছে, তো খুব তাড়াতাড়ি করছে, তো সেই জন্য আর মানে ট্রেন ধরতে হবে।
Hare Krishna, Radhe Radhe.
আর এখানে আমাদের মানে যেখানে আমাদের কারখানা, সেই কারখানাতে গেলে গাড়ি নিয়ে গেলে অনেক টাইম লাগবে, দু আড়াই ঘন্টা লেগে যাবে, ট্রাফিক থাকলে আরও টাইম লাগবে। আর লোকাল ট্রেনে গেলে এক ঘন্টায় পৌঁছে যাবো। তো সেই জন্য লোকাল ট্রেনে যাওয়া হবে, ট্রেন টাইমে ধরতে হবে। আর আমি সবসময় তোমাদেরকে বলি আমাদের অফিসে অফিস অফিস, তো ওইটা আমাদের অফিস বলতে আমরা অফিস বলি কারখানা, ওইটা কারখানা মেন হচ্ছে কারখানা, সেখানে কারিগররা সব কাজ করে, তো সেখানেই যাবো, সেখানেই কীর্তন হবে। আর মল্লিকা হচ্ছে যে এই প্রথম যাচ্ছে বিয়ের পর, আর হচ্ছে যাই হোক তাকে বিশ্বকর্মা ঠাকুর মানে কৃপা করেছে বিশ্বকর্মা পুজোর দিনে এই এত মানে বিয়ের পর এই যাচ্ছে প্রথম আমাদের কারখানাতে। তো আমি তো প্রতি বছর আগে যেতাম, বিশ্বকর্মা পূজা আগে হতো, এখন তো হয়নি আমাদের। এখন মানে এই লাইনে কৃষ্ণের ভজন করতে করতে আর কৃষ্ণেরই সেবা হয়। আর বিশ্বকর্মা পূজা আর হয়নি, হলে আমাদের কীর্তন হয় শুধু। তো সেখানে কীর্তন করবো সবাই মিলে। তো সবাই মিলে চলো আমাদের সঙ্গে, আর সেখানে কীর্তনের মজা নেবো। ব্যাগ তো নিয়ে যা শোনো, ব্যাগগুলো নিয়ে যায়নি, সব চলে যাচ্ছে। তো এই যে দুজনে ম্যাচিং করে পড়েছি। এখন এই যে স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনে চাপবো, লোকাল ট্রেনে সবাই দাঁড়িয়ে আছে। মেঘ ধরেছে, ছাতা আনেনি কেউ, বৃষ্টি হতে পারে। এই যে লোকাল ট্রেনে বসে আছি, আর ট্রেন ছাড়বে, আর এখান থেকেই ট্রেনটা ছাড়ে। খালি আছে এখন। আর এইটা দুপুরে বলে খালি, সকালে হলে ঘুরতে পারা যেত। তো বসে আছে আর দুজনে এদিকে। ট্রেন এখন ছাড়তে বাকি আছে, টাইম আছে। হ্যাঁ, আমরা এখন এই যে আমাদের কারখানাতে চলে এসেছি। আর এই যে আমাদের প্রভু তুলসী মহারানী তাকে মানে তুলসী মহারানী এই যে ইয়ে করে সাজিয়ে দিয়েছে। এখন কীর্তন হবে, বসে বসে সবাই মিলে কীর্তন করবো। আর তোমরা তো জানো আমাদের কারখানা, সব কারখানাতে এই অবস্থা এরকম হবে, তোমরা একটু ইয়ে করবে। তো এই যে আমাদের প্রভু আর কীর্তন করতে বসবে এবারে, আর ছেলে বসে পড়েছে ওইদিকে। আর এখন কারিগর দেখতে পাইনি, সব লুকিয়ে পড়ছে লজ্জায় আমাদেরকে দেখে। কারিগররা দেখতে পাইনি এখন সত্যি কিন্তু। চল কীর্তন করো, কীর্তন হবে এখন। জয় বৃন্দা দেবী কি জয়। ওই তোরা চলা, দুজনে বস।
করিতে সকতি নাথ যথা যত সকলে করিতে সকতি নাথ যথা যত তবে তো হারি হরি নাম অপরাধ হবে তবে তো হারি আমি।
করমরে আপনি আমি অতি করমরে আপনি কারিন্দ দিয়া তৃণ বলি যাই তব পদে আমি তো কাঙ্গালি তৃণ বলি যাই তব পদে। বাকি নরহিলা লাগিয়া বাকি নরহিলা পাপে তাপে চলিল ভাসিয়া হরি কহিলে রস অতি নাহি যা তার মুখ নাহি নর অতি নাহি যা তার মুখ নাহি। গোবিন্দ নন্দন ভজে জয় জান সফল জীবন। তাহার উপমা এ নাহি সীমা।
তো আমাদের কারখানায় হচ্ছে কীর্তন হয়ে গেছে। কীর্তন হয়ে যেতে একটু মানে নিচে নেমে যে শপিং করতে একটু লেগে পড়লাম। খুব সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায়, তো শপিং করে করতে লেগে পড়েছি সবাই মিলে। তো এই যে এখানে সব কেনাকাটি করছি একটু। তো বন্ধুরা এই যে চলে এসেছি সবাই, আর কারখানায় গিয়েছিলাম, সেখানে একটু কীর্তনারে করে আর একটু মার্কেটে ঘুরে তারপরে ঘরে চলে এলাম। এখন রাত্রি সাড়ে আটটা বাজে। আমরা দুপুরে গিয়েছিলাম একটার সময়। তো এসে হচ্ছে যে তো তোমাদেরকে তো দেখালাম আমাদের কারখানাটা, একবারও দেখাইনি যে কারখানা, সেখানে কীর্তন করলাম। আর তারপরে মল্লিকাকেও এই প্রথম নিয়ে গেলাম। আমি আগে খুব যেতাম, আগে বিশ্বকর্মা পূজা হতো, ঠাকুরারে হতো সব, তো খুব ভালো লাগতো। এখনও কীর্তন করলে ভালো লাগে। তো কীর্তন করতেও যাই বলতে গেলে আমি আমি মানে মল্লিকার ছেলের বিয়ের পর থেকে ওকে নিয়েই যাওয়া হয়নি, সেই জন্য ওকে এই প্রথম নিয়ে গেলাম। খুব ভালো লাগলো ওরও যে হ্যাঁ আমাদের কারখানাতে গিয়েছিলাম। তো এইভাবেই আমাদের আজকে সারাদিনটা কেটে গেল। আর ঘরের মধ্যেই হচ্ছে যে আমাদের একাদশীর ব্রত করে তারপরে সেখানে গিয়েছিলাম। একদিনেই দুটো, আজকে একাদশী আবার বিশ্বকর্মা পূজা। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।